আল্লাহ ভরসা তোমার, এই কুলে সে কুলে আসা ভরসা তোমার। ওহে আল্লাহ নাই কেহ তোমার সমান, কৃপা চাহি দুনু কুলে কাদির
আল্লাহ আল্লাহ
দুনু হাত জোর করে আল্লাহ খাগতি আমরা শত সহস্র সেজদা দরবারে তো মাবুদ মাবুদ আল্লাহ, এই পবিত্র মহান ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাসে গো, যেই মাসে দুনিয়ায় নবী আগমন করছে, আবার এই মাসে আজকে এই মইনিয়া নজরুলিয়া দরবারে আল্লাহ এ সাধকপুরীর মহাসাধক আমার বড় ভাইজান, একমাত্র ভাইজান, এই আশিকের রুহের জজবা যিনি, প্রেমিকের রুহের জজবা যিনি, আল্লামা পীর নজরুল ইসলাম সাদেকপুরী রহমাতুল্লাহ এই দরবারে শুয়ে রইছে। আরে দরবারের আজকে বড় সাহেব আমার প্রাণাধিক প্রিয় ভাতিজা পীরজাদা আল্লামা শেখ সাদি আব্দুল্লাহ সাদেকপুরী এই বেলাদাত উপলক্ষে এই দরবারে মাবুদ আজকে অনেকগুলি আসে কান তারা মহব্বতে আনন্দের বাদ ভেগে আনন্দের বাদ ভেগে তারা এই দরবারে উপস্থিত হয়েছে। আল্লাহ আমার ভাইয়ের আজাদত খেলাফত প্রাপ্ত এ বাবা শেখ সাদি আব্দুল্লাহ হাত ধরে আল্লাহ যারা এসেছে এখানের ভিতরে প্রত্যেকটি মানুষকে তুমি মাবুদ কবুল আর মঞ্জুর করে না। মাওলা খাস করে আমাদের দুরুদ সালাম নবীজির কদম মোবারকে দিলাম, কবুল করে নাও। আল্লাহ আহলে বায়াত পাক পাঞ্জতন আওলাদের রাসূল আল্লাহ তাদের পাক কদমে দিলাম, কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ খাস করে মাওলা নবীর সাহাবায়ে কেরাম তাবিঈন তাবা তাবিঈন আইম্মা মুজতাহিদিন, আল্লাহ খাস করে মাবুদ কাদরিয়া দৃষ্টি নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, আয় আল্লাহ তরিকায়ে মাইজ ভান্ডারিয়ার এখানে অনেক আশিকান জাকেরান শাকেরান, আয় আল্লাহ মঈন বাবার অনেক আশিকান জাকেরান মুরিদান কলিজার টুকরা। আল্লাহ আমার ভাইজানের অনেকের খেলাফত প্রাপ্ত, অনেক কাশফ কারামত, অনেক এরকম কারামত। আল্লাহ আমার ভাই নজরুল ইসলাম সাদেকপুরী দুনিয়াতে বিদায় হয়ে যাওয়ার যে কারামত দেখাইছে, আল্লাহ ওলি যারা হয় তারা দুনিয়ায় খেলা থাকতে একটু কমে দেখায়, কিন্তু যাওয়ার পরে খেলা বেশি হয়। তিনি বলতেছে এক সপ্তাহ আগে থেকে ঘোষণা দিছে, বৃহস্পতিবার এই বাড়িতে অনেক লোক আসবে, তোমরা প্যান্ডেলে ঘুরি সুন্দর কইরা কইরা কইরা। কেউ বুঝিতে পারে না রে কামেল অলির খেলা, আরে সাদেকপুরীর খেলা, আরে সেই খেলা বুঝতে তারা মাওলার প্রেমে উতালা, কেউ বুঝিতে পারে না রে সাদেকপুরীর খেলা, কামেল পীর মুর্শিদের খেলা। এর বাক্যটা যখন জালালিয়াতে থাকতো যাই কইছে তাই লাইগা গেছে, কেমনে বইলা গেছে যেমনি বলছে ঠিক তেমনি সেইভাবে চলছে। আল্লাহ এই ভক্তগুলি আজকে মুর্শিদের প্রেমে পুরা পুরা হয়ে এখানে আল্লাহ মুর্শিদের চেহারা দেখে দেখে কত কথা বলছে গো। এই মুর্শিদের কাছে এলে বাড়ির খবর রাখছে না, জমিনের খবর রাখছে না, ব্যবসার খবরও রাখছে না। মুর্শিদ নামের প্রেম আগুনের পোড়া মনে তারার কতই জ্বলে রে আগুন, আরে দেখে না এই বুকটা সিরা রে মুর্শিদ নামের প্রেম আগুনের পোড়া কত জ্বালা লইয়া আইছি রে বান্ধব তোমার চরণ পাশে, হাসি মুখ দেখে দূর হয় তোর জ্বালা মুর্শিদের কাছে, মুর্শিদ নামের প্রেম আগুনের কি হালে যে এখন দিন যায় জ্বালারে জ্বালারে জ্বালারে, কি হালে যে দিন যায় কেউ রে বুঝাইতে পারি না। সাধকপুরের প্রেমে তারা বলিতে পারে না। নজরুল শাহ কি বা সুতায় বানলি রে, আরে হে বন্ধন বলিতে পারি না। যত জায়গায় ভাইয়ের সাথে মাহফিলে গেছি রে, রাতের দুইটা বাজে তিনটা বাজে বহুত জায়গায় যাই মনে মনে ভাবতাম এত রাইতে ভাই মাহফিল হয়েছে, মানুষ জানি জ্বলন্ত মনে আছে। এক জায়গায় গেছি জাফর রাইতের তিনটা, দুইটা মানুষও নাই, বাইরে গিয়ে হাজির হয়ে গেছে। মাহফিল বেড়া কয় ভাই আপনি যে আইছেন, আমি মনটা তাকাত পাইছি, আমার তাবার রুটি কেনাই খাইব। আমার ভাই ডাক ডাক করছে, কারে দাওয়াত দিছ জানোছি, তুই কারে দাওয়াত দিছ জানোছি, তাবারুক আরো বেশি কইরা বুয়াইয়া দে, এই তাবারুকে হইতো না। যেই মাত্র মাইকটা ধরে একটা ডাক দিছে গো, কে আছো তোমরা আসো আমার কাছে। সাদকপুরি আইছে, আবার একটা ভাই একটা স্লোগান দে, তিনটা চারটা পোলা মানে একটা স্লোগান দিছি, দৌড় পাইরা যেমনি একটা মধু পোকার বাসা বাংলে মৌমাছি যেইভাবে উড়াল পারে, এইভাবে যেন মধু পোকার একটা চাকে মধু পোক আসতে আছে। প্যান্ডেল তুলে দিলাম, এই কাপড় সামিয়ানা তুলে দিলাম, এই মাহফিল চলছে, ফজরের আজান দিছে, জামাত পড়ছে, এরপরও মাহফিল চলতে আছে, সূর্য উঠে গেছে, সকাল আটটা মুনাজাত হইছে রে, জ্বলন্ত কারামত দেখলাম। ভাইয়ের ফাউলিতে হইয়া কয়, বাজানো এতদিন ভাই ডাকছি, আজকে আমার গোলাম বানাইয়ালো।
চিনলি না রে মন নজরুল শাহ সাদকপুরী মাওলানা কে, এই সাদকপুরীর মহাসাধক সাধন করছে তোরে রে মাওলা, সাধন করছে তোরে। আরে প্রেমের লক্ষ্য পাইয়া আইল লাইয়া মাইজ ভান্ডারে রে, চিনলি না রে মাওলানা কে। আল্লাহ খাস করে আমার ভাই নজরুল ভান্ডারী আজকে অনেক ফয়েজ দিয়ে আন্দারে মুনাব্বার করে দাও, এই পাগলগুলোরে শান্ত করে দাও। আল্লাহ বাবা শেখ সাদি আব্দুল্লাহ আমার ভাইয়ে কলজাটা ঠান্ডা হইয়া গেছে, দোয়া করছে বাবা রে, যে নজরুল ইসলাম সাদেকপুরী এই মাইকটা বাজাই না, গানটা গাওই না, যে মানুষ হয় এই দেশের ভিতরে সব জায়গা এই নজরুল ইসলামের এই ওয়াজের তাসিরের পাওয়ার দিয়া দিলাম রে, যেই দিকে যাই এই দিকে মনে হয় নজরুল ভান্ডারী। আল্লাহ আমার বাবা আব্দুল্লাহ শেখ সাদি আব্দুল্লাহ সাদকপুরী নজরুল ভান্ডারীর একটা ওয়াজের একটা ফোকাস তার ভিতরে দিয়ে দিছে রে আল্লাহ। আল্লাহ খাস করে তার হায়াত দারাজ কইরা দাও। আল্লাহ আমার বাতিজা পীরজাদা আল্লাহ শামসে তিবিজির হায়াত কইরা দাও। আল্লাহ খাস করে বাবু এই পরিবারের ভিতরে আমার দুইটা বাতিজা দুইটা বাতিজি নূরে জান্নাত, আল্লাহ খাস করে তাদেরকেও রাবিয়া বসরি দরজা নসিব দান করে দাও। আল্লাহ নূর নাহার রুমিকে আল্লাহ রাবিয়া বসরি দরজা নসিব দান করে দাও। আল্লাহ আমার এই বাতিজা বউয়াতি দরবারের আশে কানগুল আল্লাহ পাগল পাগল হইয়া আল্লাহ রান্না বান্না খানা খেদমত তারা নিজের জীবনটা দিয়া করে আল্লাহ এই তরিকতের গোলামি খেদমত তারা করে। আল্লাহ আমার বাবি জান আমার ভাইয়ের অর্ধ অঙ্গ যেই আল্লাহ যেই মানুষটা আমার বাবি জান বেঁচে আছে আল্লাহ হায়াত দারাজ করে দাও। আল্লাহ আমার বাবি জানে আয় আল্লাহ খাস করে আমার ভাইয়ের শ্বশুরের আওলাদ, বাবার আওলাদ, মায়ের আওলাদ, এখানে অনেক আত্মীয় স্বজন আছে এবং অনেক লোক আছে এখানে রুহের আওলাদ রাও আল্লাহ। আল্লাহ আমার বাবা জান পীরজাদা শেখ সাদি আব্দুল্লাহ রুহানি সন্তান এখানে আসছে। আল্লাহ তারা কোথায় বাড়ি নিকলি, কিশোরগঞ্জ থেকে, ঢাকা থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, হবিগঞ্জের থেকে তারা যে জিনিসটা লাগাইছে গো আজকে এই ধন দিয়া ধনী বানায়া দাও।
মুর্শিদেরা গুণে তারা যেন পুরা হইতে পারে ছাই। আল্লাহ খাস করে বাবা শেখ সাদি আব্দুল্লাহ, আল্লাহ তুমি মাওলা হায়াতে বরকত দাও, রুজি রুজিতে বরকত দাও, তরিকতের খেদমত, আল্লাহ দ্বীনের খেদমত, তরিকতের খেদমত, ইসলামের খেদমত, এইগুলি যেন দিয়ে আঞ্জাম দিয়ে যেতে পারে। আল্লাহ এই দরবারের যেন শান মান প্রকাশ করতে পারে, আরো আলাম কামে দান করে দাও। আল্লাহ বিভিন্ন খারাপের খারাপি থেকে বাঁচাইয়া দাও আমাদের প্রতিটি মানুষকে। আল্লাহ দুশ্মনের দুশ্মনী থেকে, সারকের সারাকাতি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে দাও। আল্লাহ অনেকে আমরা তরিকত বুঝি না, বোঝার জ্ঞান দান করে দাও। আল্লাহ ফিরের ভুরি দেনা হইছে, ফির চিনছে না, আল্লাহ জ্ঞান তারা দান করে দাও। আল্লাহ লোকে তারা মন্দ বলে, যারা বলে বলতে থাকো, আল্লাহ বলার জন্য তারারে দাও, আর বোঝার জন্য তারারে তারারে বুঝে বুঝদার বানাইয়া দাও। আল্লাহ আল্লাহ খাস করে এটা তো চলবেই। নবীর ঘরেই ছিল নবীর শত্রু, নবীর চাচা ভুল বলছে, আবার ইয়েমেন দেশ থেকে, ও আরব দেশ থেকে, ওই জর্ডান থেকে, আম্মান থেকে যে ইসলাম ধর্ম গ্রহণ করছে। আল্লাহ ভুল বুঝলেন না যারা, তারা ভুল পথেই থাক, সঠিক বুঝ যারা বুঝতে পারে তারা সঠিক পথের সঠিক পথের প্রতীক বানাইয়া দাও। আল্লাহ এখানে মাহফিল বাকিগুলি যা রয়েছে এইগুলি যেন আমরা মহব্বতে শ্রবণ করতে পারি, হাসিল করতে পারি, ফয়েজ বরকত দান করে দাও। আল্লাহ খাস খাস করে আমার এই ভাতিজার ঘরে নায়নাত যারা আছে, আল্লাহ এ আল্লাহ শিবলি মাহবুদ এখানে জামিয়া আহমদিয়া তৈয়বিয়া কাদেরিয়া চট্টগ্রামে এ আল্লাহ জামিয়াতে লেখাপড়া করতেছে, পরিপূর্ণভাবে কামেলে আলেমে কামেল বানাইয়া দাও। এ আল্লাহ আমার ছোট ভাতিজার ঘরের যারা এ নায়নাত করেছে তাদেরকেও আল্লাহ ইলমে দাহি এবং ইলমে মারিফত ইলমে লাদুনি হাসিল করার তৌফিক দান করে দাও। আমি তো নিজে আল্লাহ অসুস্থ, আল্লাহ অসুস্থতার ভিতরে দিয়া মাইকের কাছে এলে মনে হয় যেন অসুস্থ আর অসুস্থ মনে থাকে না, বয়সের কথা মনে থাকে না। আল্লাহ খাস করে সিনাটার ভিতরে জেনে আরো কি লাগবো আল্লাহ তুমি জানো, দিয়ে দাও। আল্লাহ তুমি জানো মাবুদ, তুমি দয়াল নবীজি নেক নজর এবং নূরের নূর নূরের নূর থেকে মুনাফা করিয়ে দাও। আমরা সকলকে আল্লাহ সাধক করি, আল্লাহ মূল সাধক যিনি আব্দুল ফকির রহমাতুল্লাহ আলাইহি, এ থেকে যারা আছে আল্লাহ মাওলানা আব্দুল খালেক আমার আহমদান কাকুরে মাবুদ বেগম আসিয়া খাতুন, আল্লাহ আল্লাহ তার নূরানি নূরের ফয়েজ দান করে দাও। আল্লাহ তাদেরকে ফয়েজ দান করে দাও, জান্নাতি গালিচা বিছাইয়া দাও। আল্লাহ জান্নাতের গালিচা বিছিয়ে দাও। আল্লাহ আশিকানগুলির কালি ফিরিয়ে দিও না। সুবহানা রাব্বিকা ওয়া রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সালাম।